হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি একটা ছোট ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আমি এই যে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, আর এই সুক্ত হচ্ছে, এখানে আমি সুক্ত চাপিয়ে দিয়েছি, আর বড়িটাকে পাশে ভেজে নামিয়ে রেখেছি। তো নামানোর সময় আমি বড়িটাকে দিয়ে নামিয়ে নেবো। তো এই যে আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি, আর আজকে একটু কাজ আছে, তো আমি ওই জন্য বললাম যে একটু কাজটা বাগিয়ে না। ছেলে দেখছি ওখানে পড়তে বসেছে দোকানে ওর পাপার কাছে, আর পাপার কাছে পড়তে বসেছে। আমি বললাম যে ঠিক আছে তুমি পড়ে নাও, তারপরে আমরা একটু খেলবো। ও বলছে মা আমার সঙ্গে একটু খেলো না, খেলবে চলো খেলবে চলো। আমি বেশ ঠিক আছে তোমার সঙ্গে খেলবো, তুমি তাড়াতাড়ি পড়াশোনাটা করে নাও। তার মধ্যে দেখলাম যে শুক্তোটা আমার কষা হয়ে গেছে। তো আমি এইদিকে একটু গরম জল চাপিয়ে দিয়েছিলাম, তো গরম জলটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এতে কিন্তু ঠান্ডা জল একদম দেবেন না, কারণ ঠান্ডা জল দিলে অতটা কিন্তু টেস্ট আসে না তরকারি। তো আমি এটা গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর মাছটা রেখেছিল বাইরেটাতেই, তো মাছটা আমি ভেবেছিলাম কাটবো, তো আজকে আমাদের কাজের দিদি তাড়াতাড়ি কাজ বাগিয়ে চলে গেছে, তো ওকে মাছটা আজ দেওয়া হয়নি। তো আমি বললাম যে আমি যেমনভাবে পারি কেটে নিই, তো খেতে গেলে তো কাজ করতেই হবে, তো ওই জন্য আমি নিজেই আমরা কাজ করতে শুরু করে দিলাম। যে তারপরে ছেলেটাও সবসময় স্কুলও ছুটি হয়ে গেছে, এখন তো পরীক্ষা হয়ে গেছে বলে স্কুলটা ছুটি আছে, তাই খেলতে চাইছে, বায়না করছে, বদমাইশি করছে, খেলবে চলো না, হচ্ছে জল ঘাটছে, কথা শুনছে না। তো বললাম ঠিক আছে সকাল সকাল রান্নাটা করে নিই নি, তারপর তোমার সাথে একটু খেলবো। তো নিয়ে আমি এই যে মাছটা কেটে নিলাম। তো মাছটা আমার মাছটা খুব একটা বড় ছিল না, মাঝারি মাছটা ছিল বলে আমি কেটে নিলাম, কারণ সবসময় অন্যের ভরসায় থাকলে তো হবে না। তো এই যে মাছটা আমি ভালো করে আঁশটাকে তুলে নিয়ে মাছটাকে আমি কাটছি। তো আর রোজই মাছের ঝোল, মাছের ঝাল, মাছের কালিয়া, যাই হোক না কিছু হয়। আজকে বলেছি মাছের টক বানাবো, অনেক দিন মাছের টকটা খাওয়া হয়নি, তো মাছের টকটা করবো। আজ মাছটাকে ভেজে নিয়ে মাছের টক করব। তো মাছের কানাশিগুলোকে ভালো করে তুলে নিলাম, পরিষ্কার করে নিয়েছি। আর মাছের যা দাম এখন, তো দাম হলেও খেতেও হবে সব রকমই। তো মাছটাকে আমি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এইখানটাতে আমাদের কলের তলার ওপরটায় দেখছি প্রচণ্ড শ্যাওলা পড়েছে। আর তার মধ্যে ছেলে খেলতে শুরু করে দিয়েছে, ও আমাকে ডাকছে যে মা এসো তুমি। আমি বললাম ঠিক আছে, আমার যেতে একটু দেরি হবে, তুমি খেলো। আর আমাদের ওই পিছন দিকটা দিকে একটু মিস্ত্রিতে কাজ করছে, ওই জন্য পাটাগুলো সব রেখে গেছে। আমি বললাম যে তুমি কিছুতে হাত দেবে না, তুমি তোমার মতো খেলো। তো ও বলছে ঠিক আছে আমি খেলছি, তুমি তাড়াতাড়ি আমার সাথে এসো। আর আমি তার মধ্যে মাছটাকে ভেজে নিয়েছি। এরপর আমি মাছের টকটাকে চাপিয়ে দিলাম। তো মাছের টকটা আমার এরপর হবে। তা এরপর বেশি একটু জল দেবো না, অল্প অল্প জল দেবো, তাহলে কি একটু মাছটা মাখা মাখা হবে আর খুব একটা ঝোল ঝোল থাকবে না। আর মাছের টক একটু কড়া কড়া কিন্তু খেতেই ভালো লাগে। তো আমার মাছের টকটা প্রায় হয়েই এসছে, আমি এরপর মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর দেখছি যে কালারটাও বেশ ভালো এসছে, একটু টেস্ট করে দেখলাম যে মিষ্টিটাও ঠিক আছে। টক বলতে কিন্তু যে টক টক খায় সেটা নয়, একটু মিষ্টি কিন্তু দিতেই হবে, কেননা নচেত ভালো লাগবে না খেতে, জিনিসটার স্বাদ আসবে না। তো এই যে মাছগুলো আমি সব দিয়ে দিলাম। আর ছেলেও কিন্তু খেতে চায়, ও মানে বলে যে মা টক খাবো। তো আমি বললাম ঠিক আছে চলো তোমার জন্য একটু টক রেখেই দেবো। আর ও বলছিলো মা ভাজা মাছ খাবো, নাহলে আমি আবার একটা প্লেটের মধ্যে একটু ভাজা মাছও ওইটার মধ্যেই রেখে দিলাম। তো ভাজা মাছটা আমি বললাম ঠিক আছে চলো তোমাকে খাইয়ে দেবো। ও তো খাওয়ার কোনো খেতেও শরীরটা একটু ঠিক ছিল না, সর্দি করেছিল বলে খেতেও চাইছিল না। যখন খেতে চাইলো তো চলো একটু তোমাকে মাছের টকই বানিয়ে দিই আর একটু ভাজা তোমাকে একটু খাইয়ে দিই। তারপর আমি বিকাল দিকে একটু রেডি হয়ে নিলাম, একটু বাইরে যাব বলে। তো এই যে আমি সব সেজে গুজে রেডি হয়ে গেছি, আমি বাইরে যাব। তো তার মধ্যে একটু কথা বলে নিলাম যে যে কি সব দেখি, একটু বন্ধুর সঙ্গে কথা বলি। আর প্রচণ্ড রোদ হয়েছে বলে কিন্তু আমার গাছগুলো সব কিন্তু প্রায় মরে মরে এসছে। আর গোলাপ গাছগুলো দেখলাম ফুল ফোটাটাও খুব কমেই গেছে, কারণ ছাদের রোদটা খুব জোর রয়েছে। আর এইদিকে আর ছাদের মধ্যে আমি রয়েছি, অনেকগুলো টব কিন্তু আমার ফাঁকা হয়ে গেছে, ফুল গাছগুলো সব মরে গেছে। আর দেখছি যে কটা গোলাপ ফুল একবারেই শুকিয়ে গেছে, তো ওগুলোকে আমি কেটে ফেলে দেবো। আর এইদিকেও কটা গাছ রয়েছে, ওগুলোও দেখছি একবারে শুকিয়ে শুকিয়ে গেছে। তো আমি ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, সেরকম কিছু বললামও না আর করলাম।